গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালোই আছি। শর্মিষ্ঠাস ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজ কি বলো তো, আজ হলো শিব চতুর্দশী। তো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে কিন্তু ফুল তুলে নেব। তো আগে ফুল তোলার আগে কিন্তু বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়ে তারপরে কিন্তু আমি ফুল তুলি। তো দেখো আগে বাসি জামা কাপড় কেচে মেলে দিলাম, তারপরে কিন্তু ফুল তুলব। আর এখন কিন্তু অনেকটাই সকাল জানো তো। তো আজকে কিন্তু সকাল সকাল না উঠলে আমি সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করতে পারবো না, ওই জন্যেই কিন্তু অনেকটাই ভোর ভোর থাকতে উঠে পড়েছি। আর গাছে প্রচুর ফুল ফুটেছে জানো তো। তো আমার 3-4টে গাছ আছে সাদা ফুলের, তো এত ফুল ফোটে, তো 3টে ফ্যামিলির পুজো হয়ে যাবে। কিন্তু আমি কি বলো তো সব ফুল তুলি না, কেউ যদি নিয়ে যায় নিয়ে যাক, তো সবই তো ঠাকুরের চরণে পড়বে। আর আমি যদি একাই অনেক ফুল তুলে নিই তো নষ্ট হবে বলো। তো যাই হোক, দেখো আমি ঝটপট করে ফুলগুলো তুলে নিয়ে তারপরে কিন্তু অনেক কাজ আছে আজকে। তো দেখো ফুলগুলো তুলে নিলাম, ফুলগুলো তুলে নিয়ে সাজিতে রেখে দিলাম। আর এইদিকে দেখি জবা ফুল ফুটেছে নাকি, কারণ জবা ফুল ফোটে রেগুলারই, একটা দুটো করে জবা ফুল আমার গাছে কিন্তু ফোটে। তো যাই হোক জবা ফুল গাছগুলো এই দিকে আর ওইদিকে সাদা ফুল গাছগুলো। তো দেখো একটা জবা ফুল ফুটেছে, যাই হোক মায়ের চরণও তো দিতে পারবো, একটাই যথেষ্ট। তারপরে দেখো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমি ঘরে চলে আসলাম। তো ঘরে এসে কিন্তু স্নান করেও নিয়েছি, আর আজকে একটু সকাল সকালই স্নান করে নিয়েছি, কারণ পুজোর জোগাড় তো করতে হবে। তো সকাল সকাল ভাবলাম পুজোটা করে নিয়ে তারপরে কিন্তু আমি রান্নাবান্নার দিকে যাব। তো দেখো আমার কিন্তু স্নান হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো মেলে নিয়ে তারপরে কিন্তু আমি পুজোর কাজে হাত লাগাবো। তো দেখো নাইটিগুলো সবই আজকে কেচে দিয়েছিলাম, আর আজকে কিন্তু সকালবেলায় প্রচুর জামা কাপড়ও কেচে নিয়েছি জানো তো, অনেকগুলো জামা কাপড় হয়ে গেছিলো। তো বললাম না ভোর ভোর উঠেছি, সেহেতু আমার কাজগুলো হয়ে যাবে, ওই জন্যেই কিন্তু জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম। তো দেখো এদিকে আমি জামা কাপড়টা মেলে দিয়ে তারপরে কিন্তু মাথাটাও ঘষে নিয়েছি, যেহেতু আমি আজকে পুজো করব, মাথা না ঘষলে হয়, ওই জন্য কিন্তু মাথাটা ঘষে নিয়ে এখন মুছে। সব সময় দেখবে ঠাকুর দেবতার পুজো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে করলে কিন্তু ভালো লাগে, আর করতেও হয় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে। আর কি বলতো, এখানেই গঙ্গা আছে, তো গঙ্গায় গেলে ভালো হতো। অনেকেই কিন্তু গঙ্গায় যায় আজকের দিনে, আর আমাদের এদিক থেকেও অনেকেই যাচ্ছে। আমি না সময়ে কুলে উঠতে পারি না, কেন বলো তো বন্ধুরা? সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে তারপরে কিন্তু আবার রান্নাবান্না করে সবাইকে খাইয়ে ধুইয়ে তারপরে আবার কিন্তু আমার পুজোর দিকে যেতে হয়। ওই জন্যে না গঙ্গায় গেলে কিন্তু তোমার একটা ঘন্টা কিন্তু সময় নষ্ট হয়ে যায়, ওই জন্যেই আর যাওয়া হয়ে ওঠে না। আর দেখো কত জামা কাপড় কেচে নিয়েছি আজকে, তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এইগুলো কিন্তু এখন ভাঁজ করতে পারবো না, পরে ভাঁজ করে নেব। আজকে শিব চতুর্দশী, তো আমি কিন্তু আমার ঘরেই যেহেতু লিঙ্গ প্রতিষ্ঠা করা আছে, তো আর কোনো মন্দিরেই যাব না, তো ঘরেই কিন্তু আমি পুজোটা দিয়ে নেব। আর আমি 5 ফল দিয়ে ভুর্জি দিয়ে আমি কিন্তু এখানে একটা পাশেই মন্দির আছে, তো ওখানে কিন্তু আমি ভুজিটা পাঠিয়ে দিয়েছি। তো যাই হোক, ঘরে পুজো দিয়ে নেব। ঠাকুর কিন্তু সব জায়গায় সমান বল, মন থেকে ভক্তি ভরে পুজো করাটাই কিন্তু আসল। তো যাই হোক, আমি কিন্তু আজকে ঘরেই পুজোটা দিয়ে নেব। তো দেখো বালতি ভরে জল নিয়ে আসলাম ফল টলগুলো ধোয়ার জন্যে। তো কল থেকেই জলটা নিয়ে আসলাম। তো এখন ফল টলগুলো ধুয়ে নেব। দেখো তোমাদের দাদা ভাই ফল মালা অনেক কিছুই নিয়ে এসছে, যা যা লাগে পুজোতে সবই বাজার করে নিয়ে এসছে। কালকেও বাজার করেছিল, আজকেও কিছুটা বাজার করে নিয়ে এসছে। তো একটা পুজোর বাজার কি বলো তো, একদিন করলে ঠিকঠাক হয় না, তো এটা নেই ওটা ভুলে গেছে, তো এরকমটি কিন্তু হয়েই থাকে। তো যাই হোক, দেখো আমি বালতির মধ্যে কিন্তু ফলগুলো বেশ সুন্দর করে ধুয়ে কেটে নেব। আর এদিকে দেখো আকন্দ ফুলের মালাটাও কিন্তু গঙ্গা জল দিয়ে ধুয়ে তারপরে কিন্তু ঠাকুরকে পরিয়ে দেবো। তো যাই হোক, ঝটপট করে ঠাকুরের ফল টলগুলো গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি শিবলিঙ্গটাকে মধু আর ঘি দিয়ে স্নান করিয়ে নিয়ে তারপরে আবার মাথায় জল দেবো। আর এদিকে দেখো প্রসাদগুলো আমি দিয়ে নিচ্ছি। তো বেশ ভালোই লাগছে জানো তো, এই ঘরে পুজো দিলেও কিন্তু মনটা বেশ ভালোই লাগে। মামাম যখন ছোট ছিল না তখন অনেকবারই মন্দিরে গেছি, এখানে আমাদের সাইডে বলতে আধ ঘন্টা সময় লাগে। তো ওখানে গেছি মামাম যখন ছোট ছিল একদম 1 বছরে, তারপর থেকে আর যাওয়া হয় না। তো এখন মামামকে রেখে কার কাছে রেখে যাব সেটা একটা সমস্যা, ওই জন্যে কিন্তু আর মন্দিরে যাওয়া হয় না। তো যাই হোক, চলো ভক্তিভরে আমি শিবের মাথায় জল ঢেলে নিই। আর আমার প্রসাদ কিন্তু নিবেদন করা হয়ে গেছে। তো যাই হোক, এই ঘন্টা বাজিয়ে আমি শিবের মাথায় জলটা ঢেলে নিই। আর তারপরে আবার ওইদিকে রান্নাবান্নার দিকেও যেতে হবে, কারণ সকালবেলায় ওদের রান্নাবান্না করে খাইয়ে ধুইয়ে দিয়েছি। তো আর আবার কিন্তু এখন যেহেতু শিব চতুর্দশী একটু লুচিপুরি করতে হবে। তো যাই হোক, দেখো এই যে শিব ঠাকুরটাকে বসিয়েছি, আর আমার এখানে শিবলিঙ্গও আছে আর এখানে ছবিও আছে। তো যাই হোক, দুটোই পেতে নিয়েছি, বেশ ভালোই লাগে জানো তো ঘরের। তো দেখো আমার কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেল। তো যেটুকু পারলাম ভক্তিভরে ঠাকুরকে পুজো করে নিলাম। তো এখন থাকবে কিছু সময়, আমি একটু বাইরে যাব তুলসী গাছে জল দিতে, তারপরে 10 মিনিট পরে কিন্তু প্রসাদ তুলব। তো দেখো তুলসী গাছে জল দেওয়ার জন্য একটু জল নিয়ে নিয়েছি আর ধূপকাঠি নিয়ে নিয়েছি। আর বাইরে কিন্তু আজকে প্রচণ্ড রোদ জানো তো, সকালবেলার ওয়েদারটা কিন্তু দারুণ ছিল, একটু হালকা হাওয়া দিচ্ছিল, কিন্তু এখন কিন্তু বেশ রোদের তাপটা হয়ে গেছে। আর দেখো তুলসী গাছটা কিন্তু জ্যান্ত আছে, তো পাতা নেই জানো তো, সব ঝরে গেছে, জ্যান্ত আছে বলে কিন্তু তুলসী গাছটা তুলতে পারছি না। আর আমার না তুলসী মন্দিরটা অবশ্যই করতে হবে জানো তো, তুলসী মন্দিরটাই শুধু বাকি আছে। দেখো তুলসী মন্দিরটা কিন্তু মার্বেল দিয়ে করবো বলে আর করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি কিন্তু পুজো কমপ্লিট করে ফেলেছি, তো খুব ভালো লাগছে জানো তো।
তো যাই হোক, চারিদিকে মাইকের আওয়াজ, চারিদিকে মাইক বাজছে, যেহেতু শিব চতুর্দশীতে সবাই কিন্তু গাজন নাচে। তো যাই হোক, দেখো আমি কিন্তু এদিকে রান্নাঘরে চলে এসেও লুচি ভেজে নিলাম, একটু সবজিও করে নিয়েছি। তো আজকে একটু অন্যরকম সবজি করেছি, কুমড়োর তরকারি। আমি খুব একটা করি না কুমড়োর তরকারি। তো তোমাদের দাদাভাই একটা সুন্দর কুমড়ো নিয়ে এসেছিলো, তা কেটে নিয়ে এসেছিলো। কুমড়ো কিন্তু বেশি দিন থাকে না, জানো তো। তো কুমড়োর তরকারি করে নিলাম। আর সবাইকে কিন্তু এখন খেতে দিয়ে দিচ্ছি। শ্বশুরমশাইকে আগে দিয়ে দিয়েছি, তারপর এখন ছেলেকে দিয়ে, তোমাদের দাদাভাইকে দিয়ে, তারপরে কিন্তু আমি একটু খেয়ে নেব। তো যাই হোক, মেয়েদের কিন্তু এটাই নিয়ম। তো আমি লুচি খুব একটা বেশি খেতে পারি না, তো একটা দুটো যাই খেতে পারি খাবো। তো দেখো এদিকে লুচি বেলে নিয়েছি আগে, না হলে কিন্তু আমি পারি না, জানো তো, একসঙ্গে লুচি বেলা আর ভাজা ওটা আমার দ্বারা ইম্পসিবল। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।